আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো খিচুড়ি দেখে বুঝতে পারতেছেন না যে আমি কোথায় আছি। সর্বপ্রথম আপনাদের খিচুড়ি রাইসটা দেখাই দিই, খুবই ঝরঝরে একটা রাইস। আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার বিখ্যাত মতি বিরিয়ানি খেতে। এখন রাতের প্রায় 2:30 3টা, এখনও খোলা আছে। তো দেখতে পাচ্ছেন মতি বিরিয়ানির এটা হচ্ছে একটা বিফ এবং সাথে আলু দেওয়া। এটার প্রাইস হচ্ছে 160 টাকা। তো বিফটা আমার পছন্দ হয়নি, তো বললাম চেঞ্জ করে দিতে, তো এই যে চেঞ্জ করে দিয়েছে। বড় সাইজের একটা আলু এবং এই একটা চাপের মতো আর কি বিফটা। তো একটু ঝোল নিয়ে নিলাম। এখন এটা খেয়ে বলবো এটা স্বাদ কীরকম। তো মতি বিরিয়ানিতে আমরা আজকে তাদের যেই খিচুড়িটা নিয়েছি আর হচ্ছে তাদের বিফ তেহারিটা নিয়েছি। তো প্রথমে খিচুড়িটা খাচ্ছি, তারপর তেহারি খেয়ে বলবো কীরকম। তো খিচুড়ির জন্য আমি মাংস নিয়েছি, একটু আলু নিয়েছি, লেবু চিপে নিয়েছি, কাঁচামরিচটা নিয়ে নিলাম। কাঁচামরিচটা একটু পিছলা ছিল, এর জন্য হাতে ছিঁড়তেছিল না। তো এই হচ্ছে আমার খিচুড়িটা, দেখেন আপনারা। এখন খেয়ে বলবো কীরকম। তো মুখে যখন ফার্স্টে দিলাম তখন একটি অন্যরকম একটা স্বাদ পেয়েছি। সাধারণত এই ধরনের স্বাদ কমই পাওয়া যায়। আমার কাছে খিচুড়িটা ওভারঅল খুবই ভালো লেগেছে। এটার প্রাইস ছিল 160 টাকা। 160 টাকা অনুযায়ী আমার কাছে ভালোই মনে হয়েছে। গরুর মাংসের পিসটাও মোটামুটি বড় ছিল। এখন বিরিয়ানিটা খাচ্ছি, মানে তেহারি। এই তেহারির প্রাইস ছিল 160 টাকা। তো আমরা তিনজন ছিলাম, তো ওরা ফার্স্টে হাফ খেয়েছে, আমি একটা কোয়ার্টার নিয়ে নিয়েছি। তো এখন আপনাদের বিরিয়ানির কালারটা দেখাবো যে কীরকম দেখতে বিরিয়ানিটা। তো লেবু চেপে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিরিয়ানি। এখানে এটার প্রাইস হচ্ছে 70 টাকা। এটা হচ্ছে কোয়ার্টার সিঙ্গেল। তো এবার একটু লেবু চিপে খাই। প্রথমে খেয়েছি তখন অত আহামরি ভালো লাগেনি, যখন লেবু রসটা দিলাম, লেবু চিপে খেলাম, তখন মোটামুটি ভালোই লেগেছে, স্বাদটা ফিরে এসেছে। তো এটা আমার কাছে ভালোই লেগেছে, খারাপ বলবো না। তো আমরা এখন মাঠা খেতে যাই। এই হচ্ছে মাঠা। আর পুরান ঢাকা আসলে আমি সবসময় মাঠাটা খাই, আমার কাছে এই মাঠাটা অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মাঠা। তো আমার ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। খুবই শর্ট একটা মিনি ব্লগ করলাম। সবসময় তো এখানে আসলে হানিফ অথবা হাজিতে খাই, আজকে মতি বিরিয়ানি খেলাম। ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।